সাহেবনগর স্টার অটোর পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বকালের সেরা উপহার নিয়ে এসেছি আমরা স্টার অটোতে। আপনি গাড়ি কিনলেই গাড়ি কিনলেই পেয়ে যাবেন একটা গাড়ির সঙ্গে আর একটা গাড়ি একদম ফ্রি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, একটা গাড়ি কিনলে আর একটা গাড়ি একদম ফ্রি। এই ঈদ উপলক্ষে থাকছে বত্রিশটি জুপিটার, একটা নয় দুটো নয়, হ্যাঁ বত্রিশটি জুপিটার। আপনি এই ঈদে আসুন এবং গাড়ি কিনুন এবং লটারি করে একদম পেয়ে যান একদম ফ্রিতে একটি জুপিটার। ঈদের মৌসুমে যতটা আমাদের গাড়ি বিক্রি হবে তাদেরকে নিয়ে খেলা হবে একটা মেগা লাকি ড্র। আর এই বত্রিশটা স্কুটার বত্রিশটা ভাগ্যবান কাস্টমারের হাতে আমরা তুলে দেব। শুধু তাই নয়, গাড়ি কিনলেই নিশ্চিত তিনটি উপহার পাবেন। তিনটি উপহারের মধ্যে সবচাইতে বড় উপহার থাকছে এই যে এই যে স্ক্র্যাচ কার্ড দেখুন, আপনি যে কোনো একটা স্ক্র্যাচ স্ক্র্যাচ কার্ড তুলে নেবেন এবং আপনি জিতে নিতে পারেন দশ লিটার, কুড়ি লিটার, ত্রিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার পর্যন্ত পেট্রোল পেয়ে যেতে পারেন। তাছাড়াও আপনি একটা হেলমেট পাবেন এবং একটা welcome kit পাবেন। তাই আর দেরি না করে আজই আসুন সাহেবনগর টিভিএস শোরুমে এবং গাড়ি নিয়ে ঈদের আনন্দকে আরো বাড়িয়ে তুলুন।
সাহেবনগর টিভিএস শোরুমের পক্ষ থেকে সকল এলাকাবাসীকে জানাই ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবছর আমাদের শোরুমে একগুচ্ছ অফার নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আমাদের টিভিএস কোম্পানি এই বছর যে অফারটা দিচ্ছে খুব ভালো একটা অফার আছে। অফারটা হচ্ছে আমাদের টিভিএসের সমস্ত গ্রাহক যারা গাড়ি কিনবে এই সিজনে, প্রত্যেক গ্রাহককে নিয়ে একটা লাকি ড্র খেলা হবে। সেখানে বত্রিশটি জুপিটার প্রাইজ আছে এবং বত্রিশ জন ভাগ্যবান গ্রাহক আপনারা বত্রিশটা জুপিটার পাবেন। দ্বিতীয়ত, প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনাকে একটা ক্রাশ কার্ড দেওয়া হবে। ক্রাশ কার্ডের মাধ্যমে দশ লিটার থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত পেট্রোল থাকবে। সেখানে ক্রাশ করবেন, আপনার ভাগ্যে কারোর ভাগ্যে দশ, বিশ, পঞ্চাশ, তিরিশ, যার যেরকম ভাগ্যে ক্রাশ কার্ড থাকবে ক্রাশ করে পেয়ে যাবেন। এই যে এর এই কার্ড থাকবে আপনাদের, আপনাদেরকে আমরা একটা করে কার্ড দেবো প্রত্যেকটা কাস্টমারকে। এখানে আপনি ক্রাশ করবেন, এখানে আপনার পেয়ে যাবেন দশ লিটার থেকে শুরু করে একদম পঞ্চাশ লিটার পর্যন্ত।
প্লাস আপনাকে একটা হেলমেট দিচ্ছি আমরা এখান থেকে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা হেলমেট দেবো। তারপর একটা welcome kit থাকবে। এবং সবচাইতে বড় ব্যাপার আমাদের সার্ভিস। আপনি যে কোনো গাড়ি নেবেন, সবসময় আপনাদের সঙ্গে আমরা আছি। আপনারা গাড়ি চালাবেন, যে কোনো সমস্যার সমাধান করব আমরা। আপনাদের গাড়ি কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাদের কাছে আসবেন। ক্লেমের ব্যবস্থা আছে, ওয়ারেন্টির ব্যবস্থা আছে। একদম কোম্পানির মিস্ত্রি দ্বারা আমরা ট্রেন ট্রেনিংপ্রাপ্ত মিস্ত্রি দিয়ে আপনার গাড়ি সার্ভিসিং করে দেবো, কোনো সমস্যা হবে না। আপনারা আসুন এবং গাড়ি কিনুন। গাড়ির রেজিস্ট্রেশন আমরা ম্যাক্সিমাম কুড়ি দিন, তার আগেও এমার্জেন্সি আমরা সাত দিনও রেজিস্ট্রেশন গাড়ি করে দিই, কারণ নাম্বার প্লেট লাগিয়ে দেবো। সেই গ্যারান্টি আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি আমি। তাই সকলকে আমি আহ্বান করছি, আমাদের শোরুমে আসুন এবং আপনারা গাড়ি কিনুন, খুশির ঈদ পালন পালন করুন। আবারও সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
স্যার, আপনি তো আমাদের শোরুম থেকে একটা রাইডার গাড়ি নিলেন, তো গাড়িটা নেওয়ার পর আপনি কি উপহার পেলেন একটু দর্শকের সামনে একটু দেখাবেন প্লিজ।
আমি এই গাড়ি রাইডার গাড়িটা আজকে নিলাম, এটা নিয়ে আমার খুব ভালো লাগছে। আমি চল্লিশ লিটার তেল পেয়েছি ফিরে।
আপনি কি পেলেন আর একটু যদি ভালো করে বলতেন।
আমি একটা টুকুনে চল্লিশ লিটার তেল পেলাম, আমার খুব ভালো লাগছে।
আপনার গাড়িটা নিয়ে খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।